আসসালামু আলাইকুম, চলে আসলাম। কেমন আছেন সব? আশা করি সব ভালো আছেন। আমার এই নতুন ভিডিওটা পাশে থাকবেন, ভিডিওটা পুরো দেখে like, comment, share করে যাবেন। আজকে গিয়েছিলাম আমি একটু মেলা, মেলা থেকে বাটিগুলো কিনেছি। বাটিগুলো কেমন হয়েছে একটু জানাবেন। আমি বাটিগুলো আগেও কিনেছি, কিন্তু এবারে বাটিগুলো ঠকেছি না জিতেছি বলে যাবেন। আমি 300 টাকা দিয়ে কিনেছি এই বাটির সেটটা। ভালো হয়েছে না খারাপ হয়েছে কমেন্টে বলে যাবেন। তার উপরে চলে যাই মেন কথায়। এই মার্কেটে গিয়ে আমি অনেক কিছু কিনেছি আজকে। আমরা তো ভিডিও বানাই, ভিডিও করতে অনেক কিছু লাগে, যেহেতু আমি রান্নার ভিডিও করি, আমার অনেক কিছু লাগে, অনেক কিছু কিনেছি, অনেক পুরান হয়ে গেছে। পুরান জিনিস দিয়ে তো আর ভিডিও করা যায় না, ভিডিও সুন্দর আসে না, তাই নতুন করে আবার কিছু কিনে নিয়ে আসলাম। মেলায় গিয়েছি, মেলাতে শুনেছি কম দাম, তারপরে এত দাম জিনিসের যা বলার মতো না। অনেক কিছু কিনেছি আমি আজকে। আমার হাজবেন্ড তো বলে, "তুমি খালি কিনতেই থাকো, কিনতে থাকো, রাখার জায়গা নেই।" আসলে সত্যি তাই। অনেক আমাদের মেয়ে মানুষের কাজ এটা, বাইরে বেরোলে ওইটা কিনবো, ওইটা কিনবো, ওইটা কিনবো। এই ফুলগুলো কিনেছি আর এই পিরিচগুলো কিনেছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন প্রিয় বন্ধুরা। আর আরেকটা জিনিস কথা, মার্কেটে গেলে সবাই একটু সাবধানে থাকবেন, কারণ এসব মেলায় চুরি হয় বেশি। আজকে আমার ব্যাগের চেন খুলে ফেলছে, মোবাইলটা একটু নেওয়া বাকি, আমি ভাগ্যিস আমি হুঁশ পেয়েছিলাম, না হয়তো আজকে গেত। ভাগ্যিস টের পেয়েছিলাম বন্ধুরা, না হলে আজকে আমার মোবাইলটা চুরি হয়ে যেত। আমার ব্যাগের চেন খুলে ফেলছে, অলরেডি ব্যাগের চেনটা খুলে ফেলছে। তারপর আমি দেখি আমার ব্যাগটা নড়তেছে, আমি কই, "কিরে, ব্যাগ নড়ে কে?" তারপর দেখি যে ব্যাগের চেন খোলা। আরেকটু হলে আমার ব্যাগের থেকে ফোনটা চুরি করে নিয়ে যেত। কি যে একটা মানে ডাবলের ডাবল। আমার স্বামী যে আমাকে যেই পরিমাণে কথা শোনাতো যা বলার মতো না। তাই তো সকল বন্ধুদের বলতেছি, ভালোবাসার আপুদের ভাইয়াদের বলতেছি, আপনারা মেলায় গেলে আপনাদের নিজের জিনিসপত্র সাবধানে রাখবেন, কারণ এইসব মেলাতে, এই ছোটখাটো মেলাগুলোতে চুরি হয় বেশি, বেশিরভাগ চুরি হয়, বেশিরভাগ টার্গেট করে মহিলাদের। মহিলারা, আপুরা একটু সাবধানে থাকবেন, কারণ মহিলাদের টার্গেট করে বেশি। তারপরে চলে আসলাম এই বিরিয়ানি রেসিপি নিয়ে। এত সুন্দর করে বিরিয়ানিটা রান্না করেছি আমি, অসাধারণ হয়েছে, অসাধারণ। আপনারা তো সবাই আমরা বিরিয়ানিটা হাতে মাখায় রান্না করি না, কষায় রান্না করি বেশিরভাগ। এই যে ফার্মের মুরগি দিয়ে সবাই কষায় রান্না করে, কিন্তু না, আমি আজকে হাতে মাখায় রান্না করছি। বিশ্বাস করেন, এত স্বাদ হয়েছে বিরিয়ানিটা যা বলার মতো না। আমার মেয়েরা তো চেটেপুটে খেয়েছে। আপনারা বাসায় একবার ট্রাই করবেন, বাসায় একবার ট্রাই করবেন, খুব ভালো হয়েছে, খুব খেতে মজা। অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন। আর কেমন হয়েছে, কেমন রান্না হয়েছে, কেমন মজা হয়েছে আমাকে জানাবেন। আর সকলকে বলছি, আমরা ফেসবুকে সবাই হলো একই ফ্যামিলি, একই পরিবার। ফেসবুকটা হলো আমাদের পরিবার। সবাই সবাইকে ভালোবাসবো, সবাই সবার পাশে থাকবো, কেউ কাউকে তুচ্ছ করবো না। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা বিরিয়ানি রান্নার রেসিপি, না দেখলে মিস করবে। যদি এইভাবে ট্রাই করো, আঙ্গুল চেটে পুটে খাবে, এত মজা হয়েছে বিরিয়ানি। চলো আগে দেখে আসি কি কি কিনলাম। কেউ কাউকে তুচ্ছ করব না। আমার এই বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে আর কেমন কেনাকাটা করলাম সবাই একটু কমেন্ট বক্সে বলে যাবেন। ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। যারা ভিডিওটা পুরোটা দেখেছেন আমাকে কমেন্টে বলে যাবেন। আমার ভালোবাসার বন্ধুরা, ভিডিওটা দেখে like, comment, share করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ফুল ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। ওকে, tata, bye bye.